হ্যালো, আসসালামু আলাইকুম বিটিএস এর মেয়েরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলো আজ এরা কথা বাদ দিয়ে গল্পে চলে যাই। তে বলল, সুগা আপনি একটু বেশি দুষ্টুমি করেন, এবার বলবেন তো আপনার মনের কথাগুলো, কি বলতে চাইছিলেন আমাকে? সুগা বলল, তে জানো আমার ভাইয়া মাফিয়াদের লিডার ঠিকই, কিন্তু কোনো খারাপ কাজ করে না। আমি ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা ভাই তুই যেহেতু কোনো খারাপ কাজ করিস না, তাহলে তুই ওইখান থেকে বেরিয়ে আয় না। কিন্তু ও ওইখান থেকে বেরিয়ে আসবে না। ও বলে যে একবার যে ওই জগতে ঢুকে যায় সে আর কখনোই ওইখান থেকে বেরিয়ে আসতে পারে না। আমি ওকে অনেকবার জিজ্ঞাসা করেছি তুই কি করিস ওইখানে? ও আমাকে বলে তোর এইসব বিষয়ে মাথা ঘামানোর দরকার নেই, আমি তোকে মানুষের মতন মানুষ বানিয়েছি, তুই তোর কাজে মন দে, আমার দিকে এত একটা খেয়াল দেওয়ার তোর কোনো দরকার নেই, এসব বিষয় নিয়ে ভাবারও কোনো দরকার নেই, তুই তোর মন মতন চল, ভালোভাবে চলবি, মানুষের সাহায্য করবি, কারো কখনো ক্ষতি করবি না, এটাই আমি চাই। আমি ওকে বলি তুই তো চাস সেটা, কিন্তু আমি তো জানতে চাই তোর বিষয়, তুই আমাকে বল কিছু একটা। ও আমাকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে অন্য কথায় নিয়ে যায়। কোনোভাবেই ওর পেট থেকে আমি এই বিষয়ে কোনো কথাই বের করতে পারছি না। কিন্তু আমিও মনে মনে ভেবে রেখেছি, আমি তো সুগা, ওর ছোট ভাই, ও যদি ডালে ডালে চলে তাহলে আমিও পাতায় পাতায় চলি। আমি একদিন না একদিন ওর বিষয় জেনেই ছাড়বো, আমি এটা প্রমিস করেছি নিজের সাথে। তে মনোযোগ দিয়ে এতক্ষণ ওর কথাগুলো শুনছিল। এবার সুগা বলল, তে তুমি এত মনোযোগ দিয়ে শুনছো কেন? তোমাকে দেখে একটু খটকা লাগছে আমার। তে বলল, আরে মশাই আপনাকে নিয়ে তো আচ্ছা যন্ত্রণায় পড়লাম, আপনার কথাগুলো আপনি বলছেন আমি মনোযোগ দিয়ে শুনছি, এনে খটকা লাগার কি আছে? বাবা আপনার কথা মনোযোগ দিয়ে শোনাও যাবে না দেখছি, আবার না শুনলেও আপনি মন খারাপ করবেন। সুগা বলল, ঠিক আছে ঠিক আছে ভাই, আমি দুষ্টামি করছি তোমার সাথে। তে বলল, হুম আপনি সকাল থেকে দুষ্টুমিই করছেন আমার সাথে। সুগা বলল, এই যে নাও তে, তোমার কলেজে চলে আসছি। তে বলল, ও চলে আসছি। তে গাড়ি থেকে নেমে ওর বান্ধবীকে ফোন দিল, হ্যালো জিমিনা। জিমিন বলল, হুম বলেন ম্যাডাম। তে বলল, তুই কোথায়? জিমিন বলল, ক্যান ক্যান্টিনে বসে আছি। তে বলল, ও আচ্ছা ঠিক আছে। জিমিনা বলল, তুই কি কলেজে আসছিস? তে বলল, হুম আসছি তো। জিমিনা বলল, ওরে বাবা এতদিন পর কোথা থেকে আসলি, আয় আয় তাড়াতাড়ি আয় ক্যান্টিনে আয়। তে বলল, হ্যাঁ হ্যাঁ আসতেছি দাঁড়া। সুগা বলল, আচ্ছা তে তুমি যাও। তে বলল, হুম যাবো মানে, আপনি ভিতরে যাবেন না? সুগা বলল, আমি? তে বলল, হুম চলুন চলুন আমার ফ্রেন্ডের সাথে আপনার দেখা করিয়ে দেব। সুগা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে চলো যাই।
সুগা আর তে একসাথে ক্যান্টিনের ভিতরে ঢুকলো। চারপাশ থেকে সবাই তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। জিমিনা তো হাঁ করে তাকিয়ে আছে সুগার দিকে। তে এবার জিমিনার কাছে এসে বলল, এই জিমিনা, জিমিনা। জিমিন বলল, হ্যাঁ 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 বল বল। তে বলল, এই এইভাবে তাকিয়ে আছিস কেন? জিমিনা তের কানে কানে বলল, আচ্ছা তে, এটা কি মিস্টার ইয়ঙ্গি সাহেব? তে বলল, হুম। জিমিন বলল, সর, আমার বিশ্বাস হচ্ছে না। এবার সুগা ওকে একটি চিমটি দিল। জিমিন বলল, আহ। সুগা বলল, কি ম্যাডাম, এবার বিশ্বাস হয়েছে তো আমি মিস্টার সুগা? জিমিন এবার অবাক হয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস হয়েছে। এবার সুগা বলল, বসতে বলবেন না? জিমিন বলল, হ্যাঁ হ্যাঁ বসুন বসুন। এবার সুগা হেসে বসে পড়ল জিমিনার পাশে। জিমিনা তো লজ্জায় লাল হয়ে যাচ্ছে, কারণ ওর স্বপ্নের ছেলে ওর পাশে বসে আছে। ও কখনো কল্পনাও করতে পারেনি যে সুগা কখনো ওর পাশে বসবে বা ওর সাথে সুগার কখনো দেখাই হবে। জিমিন কখনো ভাবেনি। এবার সব নীরবতা ভেঙে তে বলে উঠল, আচ্ছা তোমরা দুজন কি চুপ করে থাকবে, কিছু বলবে না? এবার সুগা বলল, হুম বলো তুমি, শুনতেছি। তে বলল, সুগা এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড জিমিন। আর জিমিন, তুই তো বোধহয় ওনাকে চিনিস, মিস্টার জিয়ন জাংকুকের ছোট ভাই মিস্টার সুগা। জিমিন বলল, হ্যাঁ আমি ওনাকে চিনি। তে মনে মনে বলছে, দেখ জিমিনার বাচ্চা কি খারাপের খারাপ, ও লোকটাকে প্রথম দেখেই কিভাবে হাসছে মুচকি মুচকি। আর বলি হারি, সুগা আপনিও এমন? বাবা প্রথম দেখাতেই কেউ এভাবে টেরিয়ে টেরিয়ে দেখে, আমার বান্ধবীটা লজ্জা পাচ্ছে না? বুঝে গেছি এদের দুইজনের যা হাব ভাব দেখছি, এদের সেটিং হতে বেশি দিন সময় লাগবে না। শুধু আমার কপালটাই খারাপ, মনের মানুষটাকে এতদিন ধরে কাছে থেকে দেখছি, সে একটু পাত্তাও দেয় না আমাকে, এমন কেন লোকটা, যা ভাল লাগে না। সুগা বলল, আচ্ছা তে এবার আমি উঠি বুঝছো, অনেকক্ষণ তো কথাবার্তা বললাম তোমাদের সাথে, ভালোই লাগলো, এবার আমাকে যেতে হবে। সুগা জিমিনার দিকে তাকিয়ে বলল, জিমিন তোমার সাথে কথা বললে অনেক ভালো লাগছে, তুমি তের সাথে সাথে আমারও ফ্রেন্ড হতে পারো। কথাটা শুনে জিমিনা তো আরো বেশি খুশি হয়ে গেছে। জিমিনকে বাই বলে চলে গেল সুগা সেখান থেকে। তে মনে মনে বলছে, হাই হাই এগুলা কি দেখতেছি, উনি আসলো আমার সাথে কিন্তু বাই বলে গেল জিমিনকে, আমাকে একবার বলে গেল না। হাই আল্লাহ, এদের ভালোবাসা তো এখন থেকেই শুরু হয়ে গেছে, আর আমারটা কবে শুরু হবে আল্লাহ তুমিই ভালো জানো। এবার জিমিনা তেকে বলল, তে তে তে।
তে বলল, হুম বল। জিমিন বলল, তে তুই একে কোথা থেকে পাইছিস ভাই? তে বলল, হুম অনেক কথা আছে। জিমিন বলল, আচ্ছা আগে বল তুই এতদিন কোথায় ছিলি? তে বলল, হুম বলবো কেন তোকে? জিমিন বলল, আমাকে না বললে তুই কাকে বলবি? তে বলল, হুম এতদিন তো একটা ফোনও দিসনি। জিমিন বলল, আরে ভাই আমি একটু ব্যস্ত ছিলাম, কিন্তু তুই তুইও তো ফোন দিসনি। তে বলল, আরে আমিও তো একটা কাজে ফেসে গেছিলাম। জিমিন বলল, হুম তা কি এমন কাজে ফেসে গেছিলি যে তুই আমাকে ফোন দিতে পারিসনি? তে বলল, ভাই অনেক কথা আছে তোর সাথে। জিমিন বলল, তা বল না। তে বলল, জানিস আমার না ওর সাথে দেখা হয়েছে। জিমিন বলল, কার সাথে? তে বলল, ভাই তুই জানিস না কার সাথে? তোর আজকে যেমন যার সাথে দেখা হয়েছে আমারও ওর সাথে এমনভাবেই দেখা হয়েছে। জিমিন বলল, কে, জিয়ন জাংকুক নাকি? তে বলল, হ্যাঁ রে ভাই হ্যাঁ। জিমিন বলল, তার মানে তোরা দুজন প্রেম করছিস নাকি? তে বলল, তুইও না বুঝিস আর না বুঝিস একটা কথা বলে ফেলিস মাঝখান থেকে। ধুর ছাই, কাটা গায়ে নুনের ছিটা দিয়ে তুই আমার কথা বলার মুডটাই নষ্ট করে দিলি, যা তোর সাথে আর কথাই বলবো না। জিমিন বলল, আরে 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 রাগ করছিস কেন, কি হয়েছে? তে বলল, হুম আমি কিছু বুঝি না, নিজেদের তো দেখা হয়েই শুরু হয়ে গেছে প্রেমের কাহিনী, আমারটা এখনো শুরু হয়নি, তাই বলে আমার সাথে এমন করছিস তুই? জিমিন বলল, আরে ভাই আমি তো তোরটা জানিই না এখন তোর কি হয়েছে না হয়েছে, বল না আমাকে। তে বলল, হুম বলবো তো, তুই বলার আগেই তো বাহাত ঢুকিয়ে দিয়েছিস কথার মাঝখানে। জিমিন বলল, সরি ভাই, এবার বল শুনি কি হয়েছে তোর সাথে। তে এবার ওর কিডন্যাপ হওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত যা কাহিনী হয়েছে সব জিমিনকে খুলে বলছে। জিমিন তো শুনে বলতেছে, হায় খোদা, তোকে কোমরে টাচ করছে, আল্লাহ কি বলিস তুই এগুলো? তে বলল, হুম করছে তো কি হয়েছে? জিমিন বলল, ভাই তোর সাথে একটা কথা আছে আমার। তে বলল, হুম বলে ফেল, কি বলবি? জিমিন বলল, প্লিজ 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 তে। তে বলল, কি হয়েছে? জিমিন বলল, তে আমার একটা কাজ করে দিবি তুই? তে বলল, হুম বল। জিমিন বলল, মানে তোকে কিভাবে বলবো আমার লজ্জা লাগছে। তে বলল, বুঝছি বুঝছি, আর লজ্জা পেতে হবে না আপনাকে, সুগার সাথে আপনার প্রেম করিয়ে দিতে হবে তাই না? জিমিন এবার মুচকি হেসে বলল, হ্যাঁ রে। তে বলল, বুঝি না ভাই, তোদের আজকে দেখা হয়েছে। জিমিন বলল, দেখ এটা যার যার একটা স্বপ্ন, উনি আমার সাথে কথা বলছে এতক্ষণ, আমি আর থাকতে পারতেছি না, প্লিজ তুই একটু আমার কাজটা করে দে না তে। তে বলল, আচ্ছা ঠিক আছে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর কথা না শুনলে আর কার কথা শুনবো, যা করিয়ে দেব। জিমিন বলল, এজন্যই তো তোকে আমি এত ভালোবাসি তে, I love you so much my best two. তে বলল, হইছে হইছে, আর আদিক্ষেতা করার দরকার নেই।